মেডিকেল কলেজটা যে ব্রিটিশ আমলে তৈরি, তারই কিছু প্রমাণ এখনও আছে। গ্যাস্ট্রোলজি, গ্যাস্ট্রো সার্জারি ও সুগারের ডাক্তারবাবুরা কী কী বার আউটডোর পেশেন্ট দেখেন। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো কলকাতা medical college and hospital gastrology ও সুগারের ডাক্তারবাবুরা কী কী বার আউটডোর করেন, ওটুকুই আপনাদের জানাবো আজকে। গ্যাস্ট্রো মেডিসিন সোমবার শুক্রবার, গ্যাস্ট্রো সার্জারি, তাছাড়া অন্যান্য ডিপার্টমেন্টও আছে, যেমন নিউরোলজি, নিউরো সার্জারি আর ডায়াবেটিস OPD সোমবার বৃহস্পতিবার সপ্তাহে 2 দিন সুপার স্পেশালিটি ব্লকের নিচে। এটি 5 নম্বর গেটের সামনে, 3 নম্বর গেট থেকে টিকিট করে 5 নম্বর গেটের সামনে গিয়ে দেখাতে হয়। তো কাল সারাদিন খুবই বৃষ্টি হয়েছে। তো এখন আমি যাচ্ছি 3 নম্বর গেটের দিকে। তো এইখানে USG হয়, আপনারা জানেন। ও তাছাড়া USGর জন্য আগে থেকে একটা ডেট নিতে হয়। তাছাড়া ডায়াবেটিস পেশেন্টদের সারা মাসের যত ইনসুলিন বা সমস্ত মেডিসিন এখান থেকে ফ্রিতেই পাওয়া যায়। এছাড়া অনেক সময় হসপিটালে ওষুধ সাপ্লাই থাকে না, তখন এই ন্যায্য মূল্যের ওষুধ দোকান থেকে ওষুধ কিনে নিয়ে যেতে হয়। তো এখন যেমন আমি কিনে নিয়েছি, তো এটা ইমার্জেন্সির একদমই সামনে, 2 নম্বর গেটের সামনে। এখানে তো 60% ছাড়ে ওষুধ পাওয়া যায়। এখানে সমস্ত ওষুধই পাওয়া যায়। তো বাইরের ওষুধের তুলনায় এখানকার ওষুধের নামগুলো একটু আলাদা হয়। তো আমি এসেছিলাম সেন্ট্রাল ল্যাবে। তো সেন্ট্রাল ল্যাবটা 7 নম্বর গেটের সামনে, আর 6 নম্বর গেট দিয়ে ঢুকে এলেই বাম দিকেই পড়ছে। আর এর পেছনেই তো টপিক্যাল। তো টপিক্যাল হসপিটালটা কেন মেডিকেলের আন্ডারে নয় বা কী ব্যাপার সেটা পরেই বলবো। তো চলে এলাম 1 নম্বর গেটের সামনে। তো এখানে 5 টাকায় ডিম ভাত দেওয়া হয়, তো যেটিকে মা ক্যান্টিন বলে। 5 টাকায় ডাল, ডিম সেদ্ধ এবং একটি আলুর তরকারি। তো এটি দুপুর 1টা থেকে শুরু হয় 1 নম্বর গেটের সামনে। প্রচুর মানুষ এখানে লাইন দিয়ে এসে খাবার খায়, কারণ এত কমে তো খাবার কেউই দেবে না। কারণ আজকের দিনে দাঁড়িয়ে যেখানে 5 টাকায় একটা চা পাওয়া যায় না, সেখানে দুপুরের ভাত মানে ভাবাই যায় না। এখানে প্রচুর মানুষের সুবিধে হয়, কারণ যারা দূর দূরান্ত থেকে আসে, যাদের বাইরে থেকে কিনে খাবার মতন সামর্থ্য নেই, তারা এখানে 5 টাকা দিয়ে পেট ভরে দুপুরবেলায় ভাত খেতে পারে। তো আমি চলে এসেছি এখন মেট্রোতে। তো এটা 6 নম্বর গেট থেকে বেরিয়েই জাস্ট একটু 2 মিনিট হাঁটা পথ, বাম দিকে দিলেই মেট্রো স্টেশন সেন্ট্রাল। আর ওইটা দক্ষিণেশ্বরের সাইড থেকে এলো। তো চলুন যাওয়া যাক, এদিকের মেট্রোটাও এখনই চলে আসবে। প্রত্যেকটা বগির ভেতরে এইরকম স্ক্রিনে প্রত্যেকটা স্টেশনের নাম ভেসে ওঠে। তাছাড়া মাইকে সবসময় অ্যানাউন্সমেন্ট করতে আছে। তো চলুন, দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, এবার বাইরে বেরোনো যাক। তো আমাকে আবারও 26 তারিখ আসতে হবে, তাই আবারও দিদির বাড়ি চলে এলাম। তো এটা দক্ষিণেশ্বরের টিকিট কাউন্টার, আর এটা সামনে পার্কিং জোন। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো মা গঙ্গাকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছি। এটা দক্ষিণেশ্বর বালি ব্রিজ। জয় মা ভবতারিণী।